সীমিত দামে দিয়ে দেবো, একবারে একবারে সীমিত।
একদম সীমিত রেটে।
দর্শক ভাই কথাবার্তা বললে নিবে, সময় সীমিত দামে দিয়ে দেবো।
এগুলো গরু অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসায় পৌঁছে দেবেন।
হ্যাঁ, অনলাইনে দিলে বাসায় পৌঁছায় দেবো, নিজ দায়িত্ব, সমস্যা নাই।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হতো ভাই।
জাত মানে সেরকম দর্শকের দেখা যায় কালার পিন জাত গরু কাকে বলে দর্শকের দেখাও।
মাশাআল্লাহ, তো চলেন গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল দর্শক এক এক করে দেখাই আমরা।
হ্যাঁ দর্শকের দেখাও
সিরিয়ালে প্রথমে মাশাআল্লাহ সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি ভাই, সামনের সাইডে চোকা, পিছের সাইডে ভারী ভাই। কি জাতের গরু ভাই এটা?
ভাই, এটা ডানু জাতের বকনা বাচ্চা। দর্শকের বাচ্চাকে চিনাও, জাত চেনাও, ডানু জাত কাকে বলে। মাথাটা কত ছোট, মুখটা দেখো গোলাপি, আর বাচ্চাটা কত সুন্দর জাতমান কোয়ালিটি আর কালার পিনটা দর্শকের দেখাও।
এটার বয়স কেমন ভাই?
এটা বয়স 12 থেকে 13 মাস হয় ভাই।
ভাই আপনার গরু সুস্থ সবল আছে তো ভাই?
একবারে সুস্থ, খাওয়া দেখি বলছিলাম দর্শকের বাড়িতে যায় খাওয়া দাওয়া দেখি তারপর নিবে, সমস্যা নেই ভাই।
ভাই কোনো গরু অসুস্থ কানা খোলা না গরু নেওয়া লাগবে না।
অসুস্থ হলেও ওই গাড়িতে ব্যাগ করতে, অসুস্থ করে আমরা বিক্রি করি না ভাই।
চামচা দর্শক দেখান ভাই,
এই যে একটু হাতি দেখাও, বুঝতে পারছো?
পাতলা হয় ভাই।
একটু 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 একবার চামড়া পাতলা ভাই।
পাগুলো দর্শক দেখা দেবে আমরা,
পাওয়ার গুণ দেখছো না, খাইতে খাইতে একবার মোটামুটি দর্শক দেখাও যে আল্লাহর মতো এসব গরু গুণ দুধারি গরু, বুঝতে পারছো? যদি আল্লাহ হাতে বাচ্চা রাখে।
মাথা দর্শক দেখাবে আমরা,
মাজারা ভারী কি দেখছো না? এখনই মনে হয় 1.5 হাত মাজা দেখছো না? এই মাজারা কি ভারী, একই লেভেল।
একই লেভেল আছে ভাই।
এ দেখো এখানে উষার আর এদিকে চিকন। দর্শক এটি চিনি কিনতে হবে।
এই জাত গরুর বৈশিষ্ট্য ভাই।
হ্যাঁ, জাত এটি বৈশিষ্ট্য, বুঝতে পারছো?
নিপিলগুলো কি অবস্থা আছে?
হ্যাঁ, নিপুল কি অবস্থা বলার ক্ষেত্রে দর্শক সুন্দর দেখাও।
মাশাআল্লাহ,
একবারে সাদা ধবধবে গোলাপি কতখানি তাই দর্শকে দেখাও।
শান্তশিষ্ট আছে ভাই।
একবারে শান্ত, বাড়িতে যে কোনো লোক পালতে পারবে।
কথা দুষ্টু করতে কিন্তু শূন্যকাল ভালো ভাই।
হ্যাঁ, আর ন্যাসটা দেওয়া গিরির উপরে ঠ্যাঙ্গুন দেওয়া কত মোটা দর্শক দেখি নাও।
ভাই এটা আমার কোনো দর্শক হলে কেমন দাম রাখছেন?
এই বকনা এখন দর্শক নিলে দাম চাচ্ছি 85,000 টাকা।
চাওয়া দাম, দর দামের সুযোগ আছে ভাই।
হ্যাঁ, চাওয়া দাম। অবশ্যই দরদাম করে কথা বলে নেবে, সমস্যা নাই।
সিরিয়াল নাম্বার 1, এটা চাওয়া দাম হচ্ছে মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা 13 মাসে বাচ্চা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারে ভাই।
হ্যাঁ, অনলাইন অর্ডার দিয়ে কিনতে হবে, সমস্যা নাই ভাই।
তো এটা সেট করে দেন। 2 নাম্বার সিরিয়ালে যে গরু আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, 2 নাম্বার করে দেখাও।
ভাই পরবর্তী গরু আসছেন ভাই, দেখার মধ্যে এক পিস গরু ভাই, ডানো কোয়ালিটি।
ভাই ডানু কোয়ালিটি গরু, আমি আজ 3টা গরু ডানু কোয়ালিটি দর্শক গরু দেখাও। যে ডানু কোয়ালিটি মানে কাকে বলে দর্শক দেখাও। এর মাথা একবারে গলা টলা সুন্দর করে দেখাও, মাথাটা দেখাও।
জি জি, এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স 12 থেকে 13 মাস ভাই, 12 থেকে 13 মাস বয়স, বুঝতে পারছো?
12 থেকে 13 মাস। খাওয়া দাওয়া কি অবস্থা ভাই?
খাওয়া দাওয়া অবস্থা দর্শক কি দেখাবে, দেখাও দর্শক খাওয়া দাওয়া।
আবারও বলছি ভাই, ন্যাংরা কানা খোলা থাকলে ফেরত ভাই।
আরে ভাই ন্যাংরা খোরা খোরা গরু আমরা বিক্রি করি না, অনলাইনে আজ 9 বছর ধরে গরু ব্যবসা করি, বুঝতে পারছো?
চামচা কি অবস্থা আছে ভাই?
চামচুদা একটু দর্শকে দেখাও, একবারে পাতলা চামচুদা।
পাতলা আছে না? পাগুলো দর্শক দেখা দিই আমরা
পা গুলো দেখো খাটি খাটি দেখো যে কোন কোটা বড় হলে যে গাভী হলে দুধের ভর করতে হলে দর্শক চিনি কিনতে হয়। দর্শক সাইডে ঠ্যাং দেখাও ভাই।
ভাই। নিপিল দেখান ভাই, নিপিল আগে ভাই।
হ্যাঁ, নিপুল দেখাও, এই নিপুল দেখলে দর্শক পাগল হয়ে যাবে। দেখাও জিনিস দর্শকে দেখাও।
ভাই কি জিনিস ভাই, ওরে বাপরে বাপ, একটু ধরে দর্শক দেখা দেন ভাই।
হ্যাঁ, ধরে দেখো, দেখছো না কি তলায়, তলাটা দর্শকে দেখাও।
মাশাআল্লাহ ভাই, আসলে 15 20 30 লিটার কোথা থেকে আসবে?
হ্যাঁ, কোন জায়গায় একটু সুন্দর দেখো।
এই জায়গা থাকা লাগবে।
হ্যাঁ দেখো দর্শক দেখাও, চারটা নিপুল চারটা দেখছে না কি জাতের গরু, মাছ একবারে একবার ডবল বডি দেখছে না?
চারটা নিপিল চার জায়গায় আছে। মাথাটা দর্শক দেখাবে আমরা
দেখো দেখো,
ভাই। যেহেতু জাত মানে ভালো আছে, এটা আমার কোনো দর্শক নিলে কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি 85,000 টাকা ভাই।
চাওয়া দাম সিরিয়াল নাম্বার 2, চাওয়া দাম 85।
হ্যাঁ, চাওয়া দাম 85,000 টাকা ভাই। হ্যাঁ, 85,000 টাকা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দর্শক অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে ভাই।
হ্যাঁ, অনলাইন অর্ডার দিয়ে কিনতে হয়, সমস্যা নেই ভাই দর্শকেরা।
মাশাআল্লাহ, এটা ছিল 2 নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ, এটা 2 নম্বর ভাই।
3 নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, 3 নম্বরের দর্শক দেখো
পরবর্তীতে গরু নিয়ে আসছেন ভাই, দেখার মতো এক পিস গরু সিরিয়াল নাম্বার 3 ভাই। এটা একটু বড় সাইজের।
ভাই, এটা একটা জাত গরু ভাই। দর্শকের দেখা যায় গরু আগে মাথাটা দর্শকের দেখা যায় গরু চিনা যে কি জাতের গরু, বুঝতে পারছো?
এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স 13 থেকে 14 মাস গরু বয়স ভাই।
13 থেকে 14 মাস।
14 মাস সেফ দানে বাচ্চা এখন মাসখানে হিটে চলে আসছে, বুঝছো?
পাগুলো দর্শক দেখাই আমরা।
পা করে দেখছে না, খাইটি খাই দেখো দর্শকের চারটি পা দেখো কি মোটা গরু কাকে বলে।
খাওয়া দাওয়া কি অবস্থা ভাই দেখি?
খাওয়া দাওয়া একবারে ভালো ভাই, এ দেখছেন না যা দিবে একবারে সুস্থ, খাওয়া দাওয়া সব দিতে ভালো।
একবার সুস্থ সবল মাশাআল্লাহ। মাজার দর্শক দেখাবে আমরা
মাদারা দর্শকের দেখাও যে ভাইটা ভালো বকনার মাদারা বলছিল, দর্শক সুন্দর করে দেখাও যে গরু কাকে বলে, বুঝতে পারছো?
মাশাআল্লাহ। ভাই নিপিলে দর্শক দেখা যায় না দর্শক, এটা তো নিপিল ভাই থুক না ধরা নিপিল ভাই।
হ্যাঁ নিপুল্লা দর্শক সুন্দর করে দেখাও। ভাই এসব বলতে হয় না, মানুষ 6 মাস 4 মাসের প্রেগনেন্ট গুলো এত তলা হয় না, তলা হয় তুমি তো নিজে ভিডিও করো আর দেখো একটা বকনা করে তলা দাও কি তাই দেখো দর্শকের।
জি জি জি, এটা সবচেয়ে বড় ভাই। না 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 মাশাআল্লাহ, তাহলে এখন সময় আছে
হ্যাঁ এখনো সময় আছে। আর মাদারা দেখো দর্শকের, যেটা গরু আল্লাহ বাসা রাখলে এগুলো গাভী হলে দুধ হবে কি তাই দর্শক দেখা আগে, বুঝতে পারছো?
ভাই। এটা আমার কোনো দর্শক হলে কেমন দাম যাচ্ছেন ভাই?
এটা কোন দর্শক ভাই নিলে গোটা দাম পড়ে তোমার হচ্ছে 1,05,000 টাকা ভাই, চাওয়া দাম।
চাওয়া দাম, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে অন।
এই হ্যাঁ এই চামড়া দেখা হয়, এই চামড়া দেখো পাতলা কথা, এটি দর্শক ভাই চিনি কিনতে দেখছো কি চামড়া পাতলা দেয়, দেখছো একবারে লুজ, একবারে লুজ, খুবই ভালো আছে ভাই।
মাশাআল্লাহ, এটা চাওয়া দাম হচ্ছে 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে ভাই।
হ্যাঁ অনলাইন মধ্যে কিনতে পারবে ভাই, সমস্যা নেই।
তো আজকে ভাই তিনটা করে দেখাবেন ভাই,
হ্যাঁ দর্শক ভাই তিনটা করে দেখাও ভাই।
সিরিয়াল করে অনেক সুন্দর সুন্দর গরু দেখালাম ভাই। আজকে হচ্ছে 3 পিস।
হ্যাঁ তিনটা বকনা ভাই।
আপনার ঠিকানা পরিচয় বলে দেন ভাই।
আমার ঠিকানা আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরমখোলা গ্রাম। অরমখোলা অনেক বড় গরু হাট আছে, হাটের পূর্ব সাইডে আমার বাসা, খাবার খাওয়া জাহিদ ডিভিশন ভাই।
ভাই স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে দর্শক ভাই আমার সাথে যোগাযোগ করে নিবে, সমস্যা নেই ভাই।
জি, অনলাইনে অর্ডার দিয়েও কিনতে পারবে, খামার এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ অনলাইন অর্ডার দিয়ে কিনবে, খামারে আসি দেখি আসি সরজমে দেখি কিনাই ভালো ভাই, বুঝেছ?
জি
যারা আসতে পারবে তারা সরজমিনে, আমার কথা যেখান থেকে কিনুক খালি আমার থেকে না, সরজমিনে গরু দেখিলে ভালো। আর না আসতে পারলে আর যারা প্রবাসে থাকে তারা তো আসতে পারবে না, তাদের আমরা নিজ দায়িত্ব ওনার বাসায় পৌঁছাই দেবো, সমস্যা নাই।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।